কি কইলেন আপনি?
2,30,000 টাকা পার শতাংশ।
2,30,000 টাকা পার শতাংশ, তা আবার ঢাকায় জমি।
হ্যাঁ, ঢাকায় জমি।
ভাই আপনি মজা করতেছেন না তো ভাই?
না না ভাই, এটা একদম যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা খোলা মাঠের ভিতরে, তো বুঝতে পারতেছেন যে খোলা মাঠের ভিতরে আসলে কি করতেছে। দেখেন আমি আছি এখন আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে আসছি। ভাইয়ের নাম হচ্ছে জাকির ভাই। জাকির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম। জি ভাই ভালো।
তো আপনি আমাকে আজকে খোলা মাঠের ভিতরে নিয়ে এসেছেন এবং এটা হচ্ছে কোন জায়গা পড়ছে? ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর মুগারচর মৌজা।
কেরানীগঞ্জ,
তো আজকে আমরা আসলে কথা বলবো একটা জমির বিষয়ে। তো যারা ঢাকার আশেপাশে জমি কিনতে চান, আসলে আমরা সবাই জানি যে ঢাকার ভিতরে জমির যে পরিমাণ দাম, সে অনুপাতে আসলে আমাদের ইনভেস্ট বলেন টাকার স্বল্পতার কারণে আমরা কিনতে পারি না। তো আজকে ভাই আমাকে নিয়ে আসছে অল্প দামে জমি দিবে, মানে একদম পানির দামে। তো আসলে আমি জমির রেটটাও আমি বলে দিব, আগে বিস্তারিত আমি ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাইয়া এটা হচ্ছে, এদিকে একটু দেখান ভাইয়া, এটা হচ্ছে মেন রোডের সাথে, হ্যাঁ শুধু দুইটা প্লট, ওখানে একটা প্লট আছে, মেন রোডের সাথে একটা প্লট আছে। এই টোটাল যে জমিটা আছে এটা কত শতাংশ?
52 শতাংশ।
52 শতাংশ জায়গা। আচ্ছা, 52 শতাংশের ভিতরে আপনি বলেছিলেন যে কিছু বিক্রি হয়ে গেছে, অলরেডি 10 শতাংশ বিক্রি শেষ।
হ্যাঁ, 10 শতাংশ বিক্রি হয়েছে, বিক্রি শেষ।
আচ্ছা, এখন আপনি বিক্রি করবেন কয় শতাংশ আছে আর?
বাকি 42 শতাংশ আছে।
42 শতাংশ। তো যারা এই জায়গাটা ধরেন এখন কিনে রাখবে, ভবিষ্যতে তো এই জায়গাটা অনেক দাম বাড়ার পসিবিলিটি আছে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো এখন এই জায়গাটা যে কিনবে সে কি এখানে রাস্তা পাবে ভাইয়া?
অবশ্যই রাস্তা তো পাবেই, প্রত্যেকটা জায়গার সরকারি হালট নেওয়া জায়গা অবশ্যই রাস্তা তো হবেই।
আচ্ছা আচ্ছা, অনেকেই মনে করতে পারে যে আমি তো জায়গাটা কিনবে একদম মেন রোডের সাথে তো হচ্ছে না, ওইখানে একটা প্লট আছে, শুধু একটা প্লট পরে এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই জায়গাটা কি বালি ভরাট করা হবে?
অবশ্যই বালি ভরাট করা হবে।
আচ্ছা, বালি ভরাট করে মোটামুটি আর কিছুদিন পরে বসবাসযোগ্য উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ।
বয়স
আচ্ছা, এখন যারা এই জায়গাটা নিতে চায়, যেমন আমার অনেক ভিউয়ার্স আছে যারা অল্প দামে জায়গা খুঁজতেছে, মানে একদম সীমিত দামে। তো আপনি আমাকে বলেছিলেন যে আমি যে রেঞ্জের দামটা বলবো এটা অনেকে মানে খুব হতবাক হয়ে যাবে, আসলে কি তাই হবে? আচ্ছা ভিউয়ার্স, আমরা দামটা একটু পরে বলবো, আসলে ভাইয়ের কাছ থেকে জায়গাটার বিষয়ে আরেকটু আমি ডিটেলস শুনবো।
অবশ্যই তাই।
সেটা হচ্ছে এখানে যোগাযোগ ব্যবস্থাটা কোন দিক দিয়ে আসলে ভালো?
এখানে যোগাযোগ ব্যবস্থা নয়াবাজার দিয়েও হয়, তারপরে বসিলা ব্রিজ দিয়েও সম্ভব,
আচ্ছা, বসিলা ব্রিজ দিয়ে কেরানীগঞ্জের খোলামোড়া দিয়ে এখানে আসা যায়, খুব ইজিলি আসা যায়।
আসা যায়, এই যে আসা যায়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জায়গাটা একদম ঢাকার কাছে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়েই এই জায়গাটা অবস্থিত। তো কেরানীগঞ্জ রোহিতপুর যারা চিনেন, আর অবশ্যই যারা চিনেন না ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ডিটেলস আমরা ওই জাকির ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ জাকির ভাই আপনাদের সমস্ত কিছু বুঝাই দেবে। আর জায়গার কাগজপাতি নিয়ে ইনশাআল্লাহ আপনাদের কোনো কথা বলা লাগবে না, কারণ ভাইয়ের সাথে আমার অনেক দিন ধরে পরিচিত, কারণ ভাই যেসব জায়গা বিক্রি করে কাগজপাতি নিয়ে ইনশাল্লাহ কোনো রকম ভেজাল নাই।
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আর আপনারা ভাই টাকা দিবেন, টাকা দিয়ে তো আপনি ভেজাল কিনবেন না, এটা তো কেউই চাইবো না। তো যে তুলনায় ভাই কাগজপাতির দিক থেকে একদম একের। তো ভাইয়া জায়গাটা আপনি আরেকটু আমাকে লোকেশনটা একটু দেখাই দেন তো ভাইয়া। আচ্ছা, এখানে একটা খুঁটি পোতা আছে, তাই না?
জি জি, এরকম চার কর্নারে চারটা খুঁটি দেওয়া আছে।
আচ্ছা, এই রকম চার কর্নারে আমি যদি একটু দেখাই, এই যে ওই যে ওখানে একটা খুঁটি পোতা আছে, আর ওই কোনায় একটা খুঁটি পোতা আছে। আচ্ছা, আর এইদিকে এই কোনায় খুঁটি পোতা আছে। তাহলে টোটাল জায়গাটা 52 শতাংশ।
জি,
আচ্ছা, 52 শতাংশ, এর মধ্যে 10 শতাংশ বিক্রি অলরেডি হয়ে গেছে, তো আর বাকি আছে 42 শতাংশ। আচ্ছা, এইখানে জায়গাটা অনেকেই তো আশা আছে ভাই, 42 শতাংশ তো কেউ একবারে নিতে পারবে না ভাই, তো তখন কি করবেন আপনি?
42 শতাংশ। না না চাইল না না, যদি কেউ 42 শতাংশ একবারে নিবার চায় বিজনেসের জন্য, আমরা তাও তার কাছে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিক্রি করবেন,
আবার কেউ যদি বলে যে না আমি এখান থেকে 2 শতাংশ জায়গা নিব, তাও বিক্রি করুম, তাও বিক্রি করুম।
তাও বিক্রি করবেন। আচ্ছা, তার মানে এই সুযোগটা আছে।
আছে অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানে আমার মতো গরিব লোকও কিনতে পারবে। হ্যাঁ, যে আসলে অনেকের স্বপ্ন থাকে যে ঢাকাতে এক টুকরো মাটি কিনবো, তো তাদের জন্য আমি মনে করি একটা বেস্ট একটা অপরচুনিটি যে আপনি ঢাকার বুকে এক টুকরো মাটি কিনবেন।
ও হ্যাঁ,
তো ভাইয়া এখন আসতেছি আসল পয়েন্টে, এখন দাম কত রাখবেন ভাইয়া?
জায়গার দাম পড়ব 2,30,000 টাকা পার শতাংশ।
ভাই মানে এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু এটা দেখতেছে ভাই, আমি কিন্তু কানে শুনি নাই ভাই, কি কইলেন আপনি?
2,30,000 টাকা পার শতাংশ।
2,30,000 টাকা পার শতাংশ, তা আবার ঢাকায় জমি।
হ্যাঁ, ঢাকায় জমি।
ভাই আপনি মজা করতেছেন না তো ভাই?
না না ভাই, এটা একদম জেনুইন, একদম জেনুইন।
ভাই আমারে কিন্তু জুতা পিটা করবে পাবলিক পরে যদি কথার হেরখেলাপ হয়।
না না, একদম জেনুইন।
2,30,000 টাকা শতাংশ, ভাই মাথা নষ্ট ভিউয়ার্স, মাত্র 2,30,000 টাকা শতাংশ আপনারা বাড়ি করার উপযোগী একটা জায়গা পাবেন ইনশাল্লাহ।
2,30,000 টাকা।
যারা কিনে রাখতে চান এই জায়গাটা, এই যে বাড়ি হচ্ছে অলরেডি, এখানে বাড়ি হচ্ছে ভিউয়ার্স দেখেন, এই যে বাড়ি হচ্ছে, মিল কল কারখানা আশেপাশে সব আছে।
আশপাশে বাড়িটি দেখান।
এই যে মেন রোড, এই যে ব্রিজ দেখতে পারতেছেন, এই যে এইখানে একটা মুরগির একটা ফার্ম আছে। আর এই দিকে যদি আমি দেখাই, এই যে এখনো সেই সোনার ফসল বাংলাদেশে উৎপাদিত হচ্ছে ঠিক একই জমির পাশে। তো 2,30,000 টাকা মাত্র শতাংশ জায়গা। জাকির ভাই পরে আমারে মায়ের খাওয়াইন না ভাই।
না ভাই, 100% গ্যারান্টি।
হ্যাঁ, আর কাগজপাতি নিয়ে কোনো ঝামেলা?
না না, আমরা 100% গ্যারান্টি দিব কাগজের ব্যাপারে।
আচ্ছা, যে জায়গাটা নিবে ইনশাল্লাহ কাগজপাতি দেখে শুনে চেক করে সুন্দর করে জায়গাটা নেবে। ভাই আপনার একটু রিকোয়েস্ট করি, যদি আমাদের ভিডিও দেখে কোনো কাস্টমার আপনাকে ফোন দেয় কিংবা জায়গাটা নিতে চায়, একটু কিছুটা হলেও কনসিডার করেন। তার মানে 2,30,000-এরও হয়তো 2-5 হাজার টাকা কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের সুযোগ আছে।
সেটা ভিডিও ডিসক্রিপশনে জাকির ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ভাই খুব ফ্রেন্ডলি এবং আপনাদের দরকার হয় জায়গা যদি আপনারা দেখতে চান, এখানে এসে স্পটে আপনারা জায়গা দেখবেন। আমি আর একবার জায়গাটা সুন্দর করে দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে জায়গাটা এখনো খালি, কিছুদিনের মধ্যে বালি ভরাট শুরু হয়ে যাচ্ছে। আশেপাশে সবাই, কেউ যদি মনে করে 10% নিয়ে কিনে রাখবে, বেশি না, 6 মাস পরে এই জায়গায় ডাবল লাভ হবে, ডাবল। আমি মনে করি, এটা আমার জ্ঞান থেকে আমি বলতেছি, কারণ জায়গা কিনে রাখলে কোনো লস নাই ভাই, কাগজপাতি ঠিক থাকলে জায়গা কিনলে কোনো লস নাই।
কিনলে কোনো লস নাই
তো আশা করি ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং জাকির ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। জাকির ভাই, আপনি যতটুকু পারেন, যদি কেউ কল দেয়, ফোন দেয়, আপনি এই জায়গা সম্পর্কে বলবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।